আর আদা রসুন?
আদা 12, রসুন
15।
এই এদিকে আয়, এদিকে আয়।
18 করলে তুমি 20 টাকা করে বেচছো, সবাই বলছে।
18 টাকা, 19 টাকা, এই দু রকম।
আর এটা চন্দ্রমুখী?
চন্দ্রমুখী 26 টাকা।
আর মুখে হাত দিচ্ছে।
26 টাকা?
25 টাকায় ধরা, 26 টাকা।
এই তো এই মাত্র 30 টাকা বেচছিল, আমাকে লোকে বললো।
কার কাছে 30 টাকা বেচছে আপনি
এই তো এর কাছে বেচছে। 860 করে মটর, হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। আলু এখানে 20 টাকা করে বাইরে বেচছে, বাজারের ভেতরে কি দাম আছে আমরা যাচ্ছি। হ্যাঁ, 25 আন্দাজে ওই সব না, 15 টাকা কেনা।
পেঁয়াজ একটু তুলুন।
আরে সেটা ওই গল্প অন্য কেস, শোনো, অন্য কেস আছে, তোমরা রেট ঠিক করো, কাস্টমার ঠিক আছে।
এই হাত,
তোমরা 15 টাকার কিনে 30 টাকায় বেচবে, কাস্টমার নেবে না, তোমরা বুঝছো না।
আরে হাতটা সরা।
বাইরে 20 টাকা করে বেচছে।
না না, 30 বলেছে, সঙ্গে সঙ্গে ওনাকে দেখেছে, দেখে বলছে 26।
এগুলো করবেন না। আমি বারবার বলছি,
ভুল হয়েছে আমি তো বলবো, আমার গলাটা
আলু 20 টাকার মধ্যে চটি বেচতে হবে, আর ওটা 25 টাকার মধ্যে।
বাবা হ্যাঁ,
কত মধ্যে? আলু 20 টাকার মধ্যে বেচতে হবে, আর এইটা যদি 25 টাকা 30 টাকা বেচলে অসুবিধা
এই তো আসছি, ওই তোমাদের জন্য এলাম।
আয় আয়, এদিকে আরো পিছনে আয়।
আর এই হাঁস
ঠিক আছে, আজকে 585 আছে, 585।
6.5 টাকা হয়ে গেছে না?
পুষ্পাদি পেঁচো।
এই পেঁচোতে হবে, পেঁচোতে হবে।
না, এটা আমরা ঘুরে দেখছি, এটা করা উচিত না। যদি কোথাও করে থাকে সেটা অন্যায়, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো। 18 থেকে 20 টাকা, 18 থেকে 20 টাকার বেশি জ্যোতি আলু বিক্রি করা উচিত নয়। আর চন্দ্রমুখী আলু হয়েছে সরকারি ব্যাংক না, চন্দ্রমুখী কে নিচ্ছে এটা নিয়ে আমাদের বিশাল কিন্তু হেডেক না, আমাদের হেডেক হয়েছে জ্যোতি আলু। জ্যোতি আলুর দাম ঠিক রাখা, পেঁয়াজের দাম তো এবার সত্যি সত্যিই খুব কম। চাষি 15 টাকায় পেঁয়াজ রেখেছে, হোলসেলে চাষি 15 টাকায় পেঁয়াজ বিক্রি করছে, চাষির কিন্তু লস হচ্ছে। আজকে হাটে হাটে পটল বিক্রি হচ্ছে 8 টাকা, 9 টাকা, 10 টাকা। চাষি কি পাচ্ছে বলুন? 10 টাকা পটল বিক্রি হচ্ছে। এখন যদি হাটে কোনো রিপোর্টার যায় তাকে ঘিরে ধরবে চাষিরা, দাদা আমাদের কি হবে বলুন? আপনারা দাম বাড়লে তো অনেক কিছু দেখান, টিভিতে লেখেন, আজ আমরা কি করব, বিক্রি হচ্ছে না। এটা লোকের কাছে ঘোরা মানে দোকানগুলোতে ঘোরা, সাধারণ মানুষকে একটা সচেতনতা করা।
তারা দেখছে সরকারি লোক ঘুরছে এবং দোকানদাররাও একটা ভয় পাচ্ছে, যারা কালোবাজারি করার সুযোগ নিচ্ছে, যারা দাম বাড়াবার সুযোগ নিচ্ছে।
একটু চাপ, একটু চাপ। ও আচ্ছা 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 আচ্ছা।
এই যে আমাদের ঘোরার ফলে তাদের সেই সুযোগটা অনেক কমেছে, 100% কিছুই কমে না। এটা এই যে কিছু আগে আমার এক বন্ধু উনি বললেন আমরা আসার আগে 30 টাকা আলু বিক্রি করছে, এরকম দু চারজন লোক সব জায়গায় থাকবে, পৃথিবী ব্যাপী এরকম লোক আছে।
ওকে বলো বেলেঘাটা বাজারটা ধরতে। ওকে বলো বেলেঘাটা বাজারটা ধরতে।
এটা আপনাকে খুঁজে খুঁজে বার করতে হবে, এদের আইডেন্টিফাই করতে হবে, এদের পরবর্তী টাইমে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
দেখুন, 8 তারিখের মিটিংটা হয়েছিল ওই কারণে যে যুদ্ধকালীন পরিস্থিতিতে দাম না বাড়ে, কিন্তু মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ আছে যে সারা রাউন্ড দি ইয়ার এটা নজরদারি চালাতে। আমরা সেটা চালিয়েছিলাম। মাসখানেক আমাদের বন্ধ ছিল, মাস দেড়েক, এই জন্য যে বাজার নর্মাল ছিল বলে। কিন্তু মুখ্যমন্ত্রী চাইছেন যে এখন এটা লাগাতার একটা প্রসেসের মধ্যে থাকলে ব্যবসায়ীদের ওপরে চাপ থাকবে, সবাই জানবে। এটা উনি মানুষ যাতে কষ্ট না পায়, মানুষের যাতে টাকা পকেট থেকে বেরিয়ে না যায় অনর্থক, সেইটা রোখার জন্যই এই ব্যবস্থাটা। আমরা সেই জন্যে মাছ, মাংস, ডিম, চিকেন সব কিছু, এমনকি আপনার চাল ডাল, চালের দামও কমে গেছে। চালের দাম প্রায় 10 টাকা কমে গেছে। মিনিকেট, হ্যাঁ, মিনিকেট কমে গেছে, সব কিছু কমে গেছে নতুন চাল ওঠার ফলে। অতএব বাজার এখন নর্মাল এই মুহূর্তে। এটা এখন লাগাতার এইভাবে চলবে, এটা এখন থামার কোনো জায়গা নেই। এবং মশলার দামও নর্মাল আছে, শুধু একমাত্র একটু বেড়েছে সেটা পোস্তটা। জেকে পোস্তই 100 গ্রাম 1600 টাকা বেচছে, ওটা ছিল বোধ হয় 1400 না 1500 টাকা, 100 টাকা বাড়িয়েছে। আমরা বাজারে কড়া নজর রেখেছি, সব দিকেই রেখেছি। অতএব আশঙ্কার কোনো কারণ নেই। সাধারণ মানুষকে আমরা এইটুকু আশ্বস্ত করতে পারি যে বাজার ঠিক আছে, আর সবার উপরে মাথার উপরে মুখ্যমন্ত্রী নিজে আছেন, অতএব কোনো অসুবিধা হচ্ছে না। কেউ কেউ করছে, সবাই করছে না। এটার জন্য আমরা বাইরে একজনকে ধরেছি, তাকে বলেছি যে তোমাকে কোনো ভাড়া লাগে না, তোমার কোনো লাইসেন্স নেই, তুমি এখানে বিনা পয়সায় ফুটের ওপরে বসে মেন রাস্তার ওপরে ব্যবসা করছো, এসব করলে কিন্তু তোমাকে পুলিশে ধরবে, বিপদে পড়বে। আমরা চাই না, আমরা নিজেরাও সব ব্যবসায়ী সংগঠনে যুক্ত, আমরা চাই না কোনো ব্যবসায়ীর ক্ষতি হোক, কিন্তু এটাও চাই না যে ব্যবসায়ীরা কেন অকারণ কোনো মানুষের উপরে সুযোগ নিক তাদের পরিস্থিতি এবং তাদের চাপে রাখুক, এটা কেউ চায় না। মুখ্যমন্ত্রী এটা চান না বলেই এই ব্যবস্থা চলছে। আর বাজারের উপরে আমাদের নজরদারি। আমাদের এটা জানতে হবে যে গ্রিন ভেজিটেবল কখনো স্টোর করা যায় না, এখনও এইরকম কোনো ব্যবস্থা ওঠেনি। এই ইতিমধ্যেই পেঁয়াজের কোনো স্টোরিং ক্যাপাসিটি ছিল না, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে প্রায় 5000-এর মতো স্টোর তৈরি করেছে, যে স্টোরগুলো চাষিরা পেঁয়াজ চাষ করে রাখতে পারবে এবং নাসিকের উপরে নির্ভরতা কমাবে।
তুললে তুমি ক্যামেরা সুজা তোর প্রথম থেকে ধর হচ্ছে না কেন? একটু পিছিয়ে দাও খালিদা।
এইটা আমি এখানে আমাদের মানিকতলা বাজারের সেক্রেটারি আছে, বিজয়কে বলবো, আপনারা ওর থেকে এখানকার বাজার সম্বন্ধে কিছু জানতে পারেন। আর একটা কথা আপনাদের বলছি, সেটা হচ্ছে যে যেটা গতকাল মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন, যেটা 8 তারিখের মিটিংয়ে আমরা উল্লেখ করেছি এবং ওনাকে চিঠি দিয়ে, সেটা হচ্ছে যে ব্যবসায়ী সমাজের যে ট্রেড লাইসেন্স এবছরে অনেকটা বৃদ্ধি পেয়েছে, কারণ কোনো কোনো ক্ষেত্রে ডবল ট্রিপল হয়েছে। সেটা উনি বলেছেন এখানকার মেয়র আমাদের ববি হাকিমকে দেখতে, অফিসাররাও দেখছেন, কমিশনার দেখছেন সবাই, এবং বাইরেও এই অভিযোগ এসছে। সেদিন গত 8 তারিখে যে আমরা বলেছিলাম যেটা, সেটা আজকে সত্য প্রমাণিত হচ্ছে এবং মুখ্যমন্ত্রী নিজেও বুঝতে পারছেন, অনেক কিছু উনি জানতে পারেন না। এই ধরনের মিটিংগুলো হলে ওনার পক্ষে গ্রাউন্ড রিয়েলিটি সম্বন্ধে অনেকটা উনি জানতে পারেন, শুনতে পারেন এবং ব্যবস্থা নেন।